আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
গুড়াপ থানার অন্তর্গত দুর্গাপুর এক্সপ্রেসওয়ের মাঝীনান এলাকায় ভয়াবহ দুর্ঘটনা। একাধিক বাসযাত্রী আহত, ট্রাক চালকের অবস্থা আশঙ্কাজনক। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের মাঝীনান এলাকায় আজ সকালে ঘটে গেল এক বড়সড় সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলকাতা থেকে বর্ধমানগামী যাত্রী বোঝাই একটি চলন্ত বাসকে পেছনের দিক থেকে একটি ট্রাক জোরালভাবে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় বাসের একাধিক যাত্রী আহত হন। ঘটনার খবর পেয়ে গুড়াপ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করে। আহতদের তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর বেশিরভাগ যাত্রীকে ছাড়পত্র দেওয়া হয়েছে। অন্যদিকে ট্রাক চালক গুরুতর আহত অবস্থায় তাদের আশঙ্কাজনক বলে জানা গেছে। পুলিশ ইতিমধ্যে বাস ও ট্রাক উভয় যানবাহন আটক করেছে এবং ঘটনা তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.